আপনি কি জানেন কোন দেশের লোকেরা মাটির রুটি খায়? কি খেলে বয়সকাল পর্যন্ত যৌবন ধরে রাখা যায়? সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়? শ্বাসকষ্ট রোগীরা কি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? Football, cricket, kabaddi, volleyball. সঠিক উত্তরটি হবে কাবাডি। নিয়মিত কোন ফল খেলে মৃত্যুর আগ পর্যন্ত সুগার হবে না? ব্ল্যাকবেরি, শসা, কালো আঙ্গুর, পেয়ারা। সঠিক উত্তরটি হবে কালো আঙ্গুর। কোন দেশে কোনো বিশ্ববিদ্যালয় নেই? মালদ্বীপ, লাক্ষাদ্বীপ, ভুটান, শ্রীলঙ্কা। সঠিক উত্তরটি হবে মালদ্বীপ ও লাক্ষাদ্বীপ। কি খেলে বয়সকাল পর্যন্ত যৌবন ধরে রাখা যায়? দুধ, মধু, দই, ডিম। সঠিক উত্তরটি হবে দই। কোন উদ্ভিদ 100 বছরে মাত্র 1 ফুট বাড়ে? রোজউড, এবনি, বাওবাব, ভেলভিসিয়া। সঠিক উত্তরটি হবে ভেলভিসিয়া। কোন গাছের পাতা খেলে ডায়াবেটিস ও সুগার দ্রুত কমে? অ্যালোভেরা, জবা, তুলসী, নিম। সঠিক উত্তরটি হবে নিম। কোন দেশের লোকেরা মাটির রুটি খায়? নেপাল, হাইতি, আফ্রিকা, ভুটান। সঠিক উত্তরটি হবে হাইতি।
হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। কোন ফলে সবচেয়ে বেশি ভিটামিন থাকে? কলা, পেঁপে, আনারস, আপেল। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্ট করবে বন্ধু। পৃথিবীর সবচেয়ে বৃহত্তম পাখি কোনটি? সারস পাখি, কিউই পাখি, উট পাখি, টুনটুনি পাখি। সঠিক উত্তরটি হবে উট পাখি। সাইকেল আবিষ্কার হওয়ার কত বছর আগে ট্রেনের আবিষ্কার হয়? 5 বছর, 12 বছর, 7 বছর, 10 বছর। সঠিক উত্তরটি হবে 10 বছর। কি খেলে শরীরের যে কোনো ব্যথা দ্রুত ভালো হয়ে যায়? দুধ, ব্রোকলি, পেঁপে, ডিম। সঠিক উত্তরটি হবে পেঁপে। একজন প্রাপ্তবয়স্ক মানবদেহে কত লিটার রক্ত থাকে? 5 litre, 7 litre, 2 litre, 8 litre. সঠিক উত্তরটি হবে 5 লিটার। শ্বাসকষ্ট রোগীরা কি খেলে রোগটি আরও দ্বিগুণ বেড়ে যায়? ডিম, দুধ, খাসির মাংস, হাঁসের মাংস। সঠিক উত্তরটি হবে হাঁসের মাংস। কোন দেশে বিশ্বের বৃহত্তম ঘন্টা আছে? Bangladesh, Moscow, Madagascar, Bhutan. সঠিক উত্তরটি হবে মস্কো। আফগানিস্তানের জাতীয় খেলা কি? Football, hockey, table tennis, badminton.
সঠিক উত্তরটি হবে ফুটবল।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।